আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো সুস্থ থাকুন এবং আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আলুর ঘাটি আমি রান্না করব। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এইভাবে আমি মিহিন করে নিয়েছি, নিয়ে পানি দিয়েছি। তারপর এখানে আমি দেখেন লাউয়ের ডোগা, লাউ শাকের ডোগা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা মানে আলুর ঘাটিতে আমি ডিম তেলানি লাউ শাক দিয়ে রান্না করব। তা চলুন রান্না করা যাক। কিন্তু আমি রান্নাটা করব আজকে পেঁয়াজ বাগার ছাড়াই রান্নাটা হবে। তো আপনারা ভিডিও শুরু থেকে দেখতে থাকুন।
তো আমি চুলার মধ্যে কড়াই বসাই দিয়েছি। এখন আমি এখানে কয়েকটা তেজপাতা দিলাম। তারপর আমি এখানে একটু দারচিনি দিব। আমি আজকে কোনো পেঁয়াজ দিব না, শুধু এইভাবে রান্না করব। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিলাম। আমি এটা ভালো করে একটু ভেজে নেব। দেখুন তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এখানে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া ও লবণ এগুলো আমি পেস্ট করে নিয়ে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিব। আমি এগুলো একটু কষাই নেব। তো আমার এগুলো কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি আলু ঘাটিগুলো ঢেলে দেব। আমি আলুর ঘাটিটা ঢেলে দিচ্ছি। আলুর ঘাটি দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব।
দেখুন বলক উঠে গেছে। তো আমি এখন এর মধ্যে ডিম পোস্টটা ছেড়ে দিব। দেখুন এখানে ফার্মে মুরগি ও দেশি মুরগির ডিম আমি নিয়েছি। এখন আমি দেশি মুরগির ডিম ছেড়ে দিলাম। যখন আপনারা ডিম মামলেট আলুর ডাউল দিয়ে করবেন ওই সময় খুব আস্তে হালকা জাল দিতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে ডিমটা ছড়ায় যাবে। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢেকে দিব। দেখুন আমি কত কম চুলার আঁচ দিচ্ছি, দিয়ে আমি আলুর ঘাটির মধ্যে ডিম পোচ করে রান্না করলাম পেঁয়াজ ছাড়াই। তো আমি শুরু থেকে এই পর্যন্ত যতগুলা ভিডিও করেছি আমি কোনোটা আমি ফাউল ভিডিও করিনি। এই দেখুন শুরু থেকে যদি দেখে থাকেন তাহলে আপনারা এইভাবেই ঠিক রান্না করে খেয়ে দেখুন। আশা করছি অনেক খেতে সুস্বাদু লাগবে লাগবে। এই যে এটা হলো দেশি মুরগির পোস পোস্টটা এইভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে, বিশেষ করে আমরা খুবই পছন্দ করি। এই দেখুন এই যে ডিম। তো এখন আমি এখানে লাউ শাকের এই দেখুন এই যে আর একটা কত বড় একটা হয়েছে। আমি এখন লাউ শাকের ডগাগুলো দিয়ে দিব।
আমি সিদ্ধ করে রেখেছিলাম লাউ শাকের ডোগা, মানে আগা যেগুলো, এগুলো কচি কচি, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই খাবারটা অসম্ভব মজাদার, বিশেষ করে আমাদের দেশে এটা আঞ্চলিক খাবার, খুবই মজাদার, খুবই ভালো লাগে। তো আমি এখন একটু চুলার আঁচটা বাড়িয়ে দিব, দিয়ে বলক উঠিয়ে নিব। তো আলুর ঘাটি রান্না হয়ে গেল আমার। তো আমি একটু উঠাই নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন, লাউ শাকের ডোগা দিয়ে এবং ডিম পোঁচ দিয়ে আলুর ঘাটি রান্না করলাম। কেমন হয়েছে ভিডিওটা একটু লাইক, কমেন্ট ও পাশে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড হবে, দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং বেশি বেশি করে একটু শেয়ার করে দেন প্লিজ। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।